আমাদের রাসূল।
আল্লাহি আল্লাহ কি বলতে হবে? আল্লাহি আল্লাহ কি বলতে হবে? সবাই মিলে গাইবে আমার সাথে, ঠিক আছে? পুরস্কার থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে? সবাই মিলে চলো দেখি, চলো দেখি।
জশ্নে আমাদের রাসূল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেকটু জোরে বলতে হবে।
জশ্নে আমাদের রাসূল, হ্যাঁ বিবি আমনা কে ফুল।
মাশাআল্লাহ, আরো জোরে বলতে হবে।
জশ্নে আমাদের রাসূল, আল্লাহ হি আল্লাহ বিবি আমনা কে ফুল, আল্লাহ হি আল্লাহ জশ্নে আমাদের রাসূল, আল্লাহ হি আল্লাহ বিবি আমনা কে ফুল, আল্লাহ হি আল্লাহ জশ্নে আমাদের রাসূল, আল্লাহ হি আল্লাহ বিবি আমনা কে ফুল, আল্লাহ হি আল্লাহ আল্লাহ হি আল্লাহ বলো আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ বলো আল্লাহ হি আল্লাহ জশ্নে আমাদের রাসূল, আল্লাহ হি আল্লাহ বিবি আমনা কে ফুল, আল্লাহ হি আল্লাহ জশ্নে আমাদের রাসূল, আল্লাহ হি আল্লাহ বিবি আমনা কে ফুল,
আল্লাহ হি আল্লাহ। সবাই বলছো, তোমরা বলছো, তোমরা সবাই বলছো, মাশাআল্লাহ। আমি কিন্তু পুরস্কার দিয়ে একটা পুরস্কার, তোমরা জানো কি পুরস্কার দিই তোমরা জানো? কি পুরস্কার বলো তো? এই ছেলেটা ভালো জানে, মনে হয় নামাজি বান্দা, সামনে বসেছে নামাজি বান্দা মনে হয়, এ জানে ভালো রকম, মাশাআল্লাহ। হ্যাঁ, যে উপহার, এরকম উপহার কোনো শিল্পী দিয়েছে বাপ? নামাজ শিক্ষা দেয় কেউ, কেউ দশ টাকা দেয়, কেউ গজলের বই দেয়, কেউ লজেস দেয়, এরকম কিছু দেয়, তাই না? কিন্তু আমি একটু ভিন্ন রকম করেছি এই জন্য, যেহেতু নামাজ শিক্ষা, ওর ভিতরে নামাজের বিবরণ আছে বাংলা ভাষায়, সব সুন্দর সুন্দরভাবে সূরা কেরাত বিভিন্ন রকম জিনিস আছে। এদেরকে ওই কেতাবটা গিফট করলে এরা কি হয়, ওর থেকে কিছু লাভবান কিছু নিতে পারে। বাংলায় লেখা আছে, বাচ্চারা সব বাংলা পড়তে পারে, এখান থেকে কিছু নিতে পারে। ওই জন্য এদেরকে এই কেতাবটা আমার দেওয়া। তবে আমি ওই কেতাব আজকেরও নিয়ে এসেছি, ব্যাগ দেখতে পাচ্ছ, এই ব্যাগের ভিতরে করে ভরে নিয়ে এসেছি, বুঝতে পেরেছো? যে সব থেকে জোরে আওয়াজ দেবে তাকে আজকের ওই নামাজ শিক্ষা বই একটা উপহার করবো ইনশাল্লাহ, ঠিক আছে? রাজি আছে সবাই? দেখে এবার কে সব থেকে জোরে আওয়াজ দেয়। তারপর এখনো তো প্রশ্ন উত্তরের গজল বাকি আছে, তোমরা জানো তো প্রশ্ন উত্তরের একটা গজল হয়। হ্যাঁ, সব প্রশ্নগুলো ভালো করে মুখস্থ করে এসছো তো? হ্যাঁ, আমি তো আজকের অন্য প্রশ্ন নিয়ে এসেছি, এবার দেখি কি করে বলো তোমরা। সব তো অন্য প্রশ্ন, একই তো প্রশ্ন হবে না, বুঝতে পেরেছো? সবাই মিলে আমার সাথে আওয়াজ দাও। ঠিক আছে, সবাই মিলে আমার সাথে গাইতে হবে। কি গাইতে হবে? ইয়া আল্লাহি আল্লাহ, সবাই মিলে চলো দেখি, চলো দেখি।
জশ্নে আমাদের রাসূল, বিবি আমনা কে ফুল জশ্নে আমাদের রসূল, আল্লাহ হে আল্লাহ বিবি আমনা কে ফুল, আল্লাহ হে আল্লাহ জশ্নে আমাদের রসূল, আল্লাহ হে আল্লাহ বিবি আমনা কে ফুল, আল্লাহ হে আল্লাহ আল্লাহ হে আল্লাহ বলো আল্লাহ হে আল্লাহ আল্লাহ হে আল্লাহ বলো আল্লাহ হে আল্লাহ জশ্নে আমাদের রসূল, আল্লাহ হে আল্লাহ বিবি আমনা কে ফুল, আল্লাহ হে আল্লাহ।
হ্যালো হ্যালো ঠিক হ্যালো, কি হচ্ছে ভাই মাঝে মধ্যে? হ্যাঁ, কারেন্ট চলে ঠিক হ্যালো, এবার ঠিক আছে তো, আর অসুবিধা হবে না? হ্যাঁ, মাঝে মধ্যে একটু হয় নাকি? হ্যাঁ, কারেন্টের জিনিস বেশি সমস্যা হয়, ঠিক আছে। ও কিছু মনে করার দরকার নেই, তোমরা যেরকম আওয়াজ দিচ্ছ ওরকম নবীর জন্য আওয়াজ দাও, ঠিক আছে? সবাই মিলে জোর করে করে
জশ্নে আমাদের রসূল, বিবি আমনা কে ফুল, আল্লাহ আল্লাহ জশ্নে আমাদের রসূল, আল্লাহ হে আল্লাহ বিবি আমনা কে ফুল, আল্লাহ হে আল্লাহ আল্লাহ হে আল্লাহ বলো আল্লাহ হে আল্লাহ আল্লাহ হে আল্লাহ বলো আল্লাহ হে আল্লাহ বিবি আমনা কে ফুল, আল্লাহ হে আল্লাহ বিবি আমনা কে ফুল। जब के सरकार तशरीफ लाने लगे
বলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর একটু জোর করে বলো সুবহানাল্লাহ।
जब के जब के जब के जब के सरकार तशरीफ लाने लगे, पूरो गलमा भी खुशियां मनाने लगे। जब के सरकार तशरीफ लाने लगे, पूरो गलमा भी खुशियां मनाने लगे। हर तरफ नूर के रोशनी छा गए, मुस्तफा क्या मिले जिंदगी मिल गए, ऐ हलीमा तेरे गोदों में आ गए। दोनों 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 आलम के रसूल, अल्लाह ही अल्लाह दोनों आलम के रसूल, अल्लाह ही अल्लाह दोनों आलम के रसूल, अल्लाह ही अल्लाह अल्लाह ही अल्लाह बोलो अल्लाह ही अल्लाह अल्लाह ही अल्लाह बोलो अल्लाह ही अल्लाह जश्न आमद रसूल।
बीबी आमना के फूल अल्लाह ही अल्लाह जश्न आमद रसूल अल्लाह ही अल्लाह बीबी आमना के फूल
अल्लाह ही अल्लाह।
चेहरा ये मुस्तफा जब दिखाया गया, कहिए सुभान अल्लाह और जोर से सुभान अल्लाह। जबकि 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 चेहरा ये मुस्तफा जब दिखाया गया, छुप गए तारे और चांद शर्मा गया। चेहरा ये मुस्तफा जब दिखाया गया, छुप गए तारे चांद शर्मा गया। आमिना देख कर मुस्कुराने लगे, हवा मरियम भी खुशियाँ मनाने लगे। आमिना बीबी सबसे ये कहने लगे, दुआ हो गई कबूल अल्लाह ही अल्लाह, दुआ हो गई कबूल अल्लाह ही अल्लाह जश्न आमद रसूल
अल्लाह ही अल्लाह बीबी आमिना के फूल
अल्लाह ही अल्लाह सरकार की आमद दिलदार की आमद अरे मोदी सरकार
বলে মোদি সরকার মার সরকার মার মোদি সরকার মার সরকার। হ্যাঁ, নাকি প্রায় জেলে সব বলে যাচ্ছি যে আমাদের সরকারকে আর মোদিকে, হ্যাঁ সব গুলিয়ে যাচ্ছে নাকি? গুলিয়ে যাচ্ছে তাই না? <laughs> ঠিক আছে, সবাই মিলে নবীর আগমনে সবাই মিলে আর জোর করে জোর করে বলো দেখি, চলো।
हाँ सरकार की आमद दिलदार की आमद, अरे ऊंचा बोलो सब मिलकर बोलो, अरे ऊंचा बोलो सारे बच्चों बोलो, दीवानों बोलो, अरे ऊंचा बोलो, अरे सब मिलकर बोलो, अरे ऊंचा बोलो जश्न आमद रसूल अल्लाह ही अल्लाह बीबी आमना के फूल अल्लाह ही अल्लाह जश्न आमद रसूल अल्लाह ही अल्लाह बीबी आमना के फूल।
এরা সত্যি আওয়াজ দিচ্ছে তাই না? আওয়াজ দিচ্ছে তো মাশাআল্লাহ, সত্যি এদের আওয়াজ মানতে হবে। তবে দুই একটা ছেলে হেভি ফাঁকি মারছে, হ্যাঁ একটু সাউন্ড গাড়ি গাড়ি করছে। ঠিক আছে, আস্তে আস্তে আমার দাদা ভাই সাউন্ড ঠিক আছে, এই আস্তে করছি।